নতুন একটি ভিডিও নিয়ে। আমার হাতে রয়েছে মিশরের প্রিন্টের মধ্যে জয়েন করে সিস্টেম একটি বোরকা। এটা হচ্ছে সম্পূর্ণ দুবাই লেস থাকবে। কি কি কালার রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতে আমরা আমাদের দোকান লোকেশনটা বলে রাখি, Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় F76 77 78 number দোকান। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হয়ে থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ জয়েন্ট কোটি সিস্টেম একটি বোরকা। এখানে সুন্দরভাবে একটি বুকলেস থাকবে। আর হচ্ছে সম্পূর্ণ জয়েন্ট কোটি সিস্টেম একটি বোরকা। আপনি দেখতেই পাচ্ছেন কতটা গ্লেসফুল হবে। 2025 সালে বেস্ট কোয়ালিটি একটি বোরকা হয়ে থাকবে। আর এখানে কিন্তু আমরা 100% দুবাই লেস রেখেছি, খুবই চমৎকার হয়ে থাকবে দুবাই লেসটা। আর ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে দুটো সাইডে কিন্তু প্রিন্ট হয়ে থাকবে, খুবই চমৎকার প্রিন্ট হয়ে থাকবে। আর স্লিভসটাও কিন্তু সেম ভাবে আমরা লেস রেখেছি, খুবই চমৎকার, খুবই চমৎকার ভাবে লেস রেখেছি। আর কালারটা হবে ব্ল্যাকের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরা লং প্রসেসের একটি হিজাব রেখেছি, হিজাবের লেয়ারে কিন্তু সেম কালার ম্যাচিং করা প্রিন্টের হিজাব থাকবে, খুবই চমৎকার। আর কতটা বড় সাইজের হয়ে থাকবে দেখতে পাচ্ছেন। আর সাইজ হবে 52, 54, 56। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2200 টাকা। 2200 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই বোরকাটা পারচেস করতে পারবেন, খুবই চমৎকার হয়ে থাকবে। অনলি মাত্র 2200 টাকা। প্রতিটি কালার আপডেট দিয়ে দিচ্ছি। আমার হাতে রয়েছে মেরুন কালারটা, খুবই চমৎকার। মেরুন কালার সাথে কিন্তু কালো কালার কম্বিনেশন, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন কতটা গ্লেসফুল হবে। ব্যাক প্যানেল কিন্তু সেম ভাবে প্রিন্ট হয়ে থাকবে, খুবই চমৎকার। এটা হচ্ছে মিশরি প্রিন্ট বলে থাকি, 100% মিশরি প্রিন্ট হয়ে থাকবে। যার যাই কালার গুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পানি কালারের সাথে খুবই চমৎকার ভাবে কালো কালার কম্বিনেশন হয়ে থাকবে। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2200 টাকা। যার যে কালার গুলো ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, Dhaka সিটি হচ্ছে 80 টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে 150 টাকা। খুবই চমৎকার। এটা হচ্ছে খুবই লাইট কালার, লাক্স কালারের সাথে কালো কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার হয়ে থাকবে, খুবই চমৎকার। দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ সেম পিন কিন্তু আপনার নেক্সট টাইম নাও থাকতে পারে। যাদের যে কালারগুলো ভালো লাগবে ভিডিও দেখার সাথে সাথে আপনারা অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারবেন। সেম ভাবে কিন্তু কালো কালার ম্যাচিং করা হিজাব থাকবে। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2200 টাকা। অনলি মাত্র 2200 টাকা দিয়ে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন এই বোরকাগুলো। আমি দোকানের লোকেশনটা বলে রাখি, Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় F76 77 78 number দোকান। খুবই চমৎকার মাস্টার কালার সাথে কালো কালার কম্বিনেশন। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2000 টাকা, অনলি মাত্র 2200 টাকা। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 100% দুবাই লেস, সাইজ হয়ে থাকবে 52, 54, 56, তিনটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। যাদের যে কালার গুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু যে কোনো জায়গা থেকে আপনি পারচেস করতে পারবেন। আমি আবারও একটি কথা বলে রাখি, অনেকে প্রশ্ন করে থাকে যেরকম দেখায় ভিডিওতে সেম হবে কিনা, সেম কালার গুলো হবে কিনা। অবশ্যই আপনি যে কালার গুলো দেখতেছেন সেম টু সেম যখন ডেলিভারি বয় সামনে থাকবে আপনি এই প্রোডাক্ট গুলো দেখে, কাপড় দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। খুবই চমৎকার, অনলি মাত্র 2200 টাকা। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল মিশরি প্রিন্ট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পার্টি সেট এবং হুডি সেট এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।